আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার চতুর্থ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে, প্রথমে আমরা দেখব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভার্ব। ইতালিয়ান ভাষায় শত শত ভার্ব থেকে বাছাই করে যে পঞ্চাশটি ভার্ব খুব বেশি ইউজ হয়, খুব বেশি ব্যবহার হয়, হুম হাজার হাজার ভার্ব থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব দেখব। এরপরে দেখব আপনাদেরকে গত ক্লাসে বা এর আগের ক্লাসে যে পড়া দিয়েছিলাম আপনারা পড়াটা ঠিকভাবে উঠাতে পারেন নাই। অর্থাৎ ইতালিয়ান ভাষার যে চারটি অক্ষর রয়েছে এই চারটি অক্ষরের সঠিক উচ্চারণ, হ্যাঁ, কোন অক্ষরটি কখন ব্যবহার হবে, কোন অক্ষরটির উচ্চারণ কখন হবে, এগুলো পড়া দিয়েছিলাম। এগুলো আপনারা সঠিকভাবে পড়াটা দিতে পারেননি। ভার্বগুলো দেখার পর ওই পড়াটা আবার দেখব। আচ্ছা, প্রথমে আমরা দেখব ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব। আমি চাইলে একশোটি ভার্ব দিতে পারতাম, কিন্তু একশোটি ভার্ব আপনারা লোড নিতে পারবেন না। অতএব আগামী ক্লাসের জন্য শুধু পঞ্চাশটি ভার্ব দিব। ওকে, পঞ্চাশটি ভার্ব শিখবেন। এরপরে আমরা টেন্সের কাজে চলে যাব, অর্থাৎ পার্তি দেল ডিসকুর্সো এর কাজে চলে যাব। পার্তি দেল ডিসকুর্সো কি? পার্টস অফ স্পিচ, ঠিক আছে?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, মিউটে থাকবেন। পার্তি দেল ডিসকুর্সো হচ্ছে ইতালিয়ান যে বাক্য, বাক্য তৈরি করার জন্য যে সাত আটটা বিষয় দেখতে হবে, আটটা নয়টা বিষয় দেখতে হবে। ইংরেজি ভাষা আটটা বিষয় দেখতে হয়, ইতালিয়ান ভাষা নয়টা বিষয় দেখতে হবে। আমরা ওই পার্টে চলে যাব, মানে ভাষা শিক্ষার যে কাজ ওটা শুরু করে দিব। ওকে, তো এখন আমরা কি দেখব? ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত, সরি ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব বা ক্রিয়া দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়, সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এসেরে ভার্ব। ওকে, এই এসেরে ভার্ব, এসেরে ভার্বের ইংরেজি হচ্ছে টু বি, মানে বি ভার্ব যেটা, এই ভার্বটা ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়, ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এই এসেরে ভার্ব। এসেরে এর অর্থ হচ্ছে হওয়া, ইংরেজিতে যাকে টু বি বলা হয়। ওকে, এরপর দ্বিতীয় যে ভার্বটি সবচেয়ে বেশি ব্যবহার হয় তা হচ্ছে আভেরে ভার্ব, ইংরেজি ভাষায় যাকে টু have verb বলা হয়। ওকে, have verb যেটা, এগুলো এই দুইটা ভার্ব গ্রামাটিক্যালে খুব বেশি কাজ করে। কয়েকটি ভার্ব রয়েছে যেগুলো ব্যতীত আমরা টেন্সের কাজ করতে পারবো না। ওকে, এই ভার্বগুলো আমাদের শিখতেই হবে। আচ্ছা, এসেরে এর অর্থ হচ্ছে হওয়া, আর আবেরে এর অর্থ হচ্ছে থাকা। ওকে, টু have. এরপরে তৃতীয় যে ভার্বটি রয়েছে তা হচ্ছে ইস্তারে। ইস্তারে ভার্বটিও খুব বেশি ব্যবহার হয়। ওকে, এই ব্যবহারের ক্ষেত্রে এটা তিন নম্বরে রয়েছে। ইস্তারে হচ্ছে থাকা, এটা থাকা, আবার আবেরে ভার্ব হচ্ছে থাকা। তো ইস্তারে কোনটা? ইস্তারে হচ্ছে টু স্টে, মানে স্টে থাকা যেটা আর কি, যেরকম আমি আছি তুমি আছো এরকম। আর আবেরে যেটা, এটা হচ্ছে আমার আছে তোমার আছে, হ্যাঁ আমার কলম আছে বা আমার বই আছে। আর ইস্তারে যে স্টে যেটা, যে আমি এখানে আছি তুমি ওইখানে আছো, সে এখানে আছে, এটা হচ্ছে ইস্তারে ভার্ব। ওকে, আচ্ছা এরপরে বুঝতে পেরেছেন ইস্তারে আর আবেরের মধ্যে ডিফারেন্সটা? আমি কথা বলতে আসি, এটা হচ্ছে ইস্তারে ভার্ব। এখানে আমি কোনো পার্সন দিয়ে যদি বোঝানো হয় কোনো পার্সনের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইস্তারে হবে। হ্যাঁ, আর যদি কোনো বস্তু হয় সেই ক্ষেত্রে আপনার আবেরেটা হবে। যেরকম আমার এটা আছে ওইটা আছে, মানে নিজের অধীনে যেটা আছে আর কি, এটা আবেরে হবে। বুঝতে পেরেছেন? নিজের অধীনে বা কোনো কিছুর অধীনে এরকম যদি থাকা, এরকম থাকা বোঝায় তাহলে আবেরে হবে। আর ইস্তারে হচ্ছে কোনো কিছু স্টে করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন হ্যাভ এবং স্টে এই দুইটার মধ্যে ডিফারেন্স। আচ্ছা, এরপরে হচ্ছে পতেরে। পতেরে হচ্ছে পাড়া, পতেরে হচ্ছে পাড়া, ইংরেজিতে হচ্ছে can verb. Can, যেরকম I can, you can, I can do, you can do, I can learn, you can learn, এরকম হবে আর কি। তো ইটালিয়ান ভাষায় হচ্ছে পতেরে, যেরকম io posso studiare, io posso parlare, হ্যাঁ পতেরে থেকে posso আসবে। কখন আসবে? যখন আমরা কনজুগেট করব, যখন আমরা coniugare করব, ভার্বকে যখন ভেঙে কালে রূপান্তরিত করব। আমরা প্রথমে এই ভার্বগুলো শিখবো। ভার্ব কেন শিখবো? কারণ ভার্ব ব্যতীত কালের কাজ করতে পারবো না। কাল কি? কাল হচ্ছে টেন্স, টেন্সের কাজ করতে পারবো না ভার্ব না জানলে। কারণ আমরা ভার্বকে ভেঙে পরে কালে রূপান্তরিত করব, মানে ক্রিয়াকে ভেঙে কালে রূপান্তরিত করব। হ্যাঁ, কাল তিন ধরনের হয়, তিন ধরনের থেকে আবার অনেক ধরনের হয়। তো একটা ভার্বে একটা ভার্বে অনেকভাবে আপনি বাক্য তৈরি করতে পারবেন। যেরকম প্রেজেন্ট টেন্সের কিছু বাক্য তৈরি করতে পারবেন, ফিউচার টেন্সের, তারপরে হচ্ছে পাস্ট টেন্সের। ইংরেজি ভাষায় বারো ধরনের হয়, ইটালিয়ান ভাষায় একটা একটা ভার্ব দিয়ে প্রায় পনেরো ধরনের আরো বেশি ভাবে কাজ করতে পারবেন। ওকে, তো এই যে ক্রিয়াগুলো, এই ক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ক্রিয়া, হ্যাঁ, ক্রিয়াটা কি? ক্রিয়া হচ্ছে কোনো কিছু কাজ। হ্যাঁ, ক্রিয়া হচ্ছে কাজ করা, ক্রিয়া হচ্ছে কাজ করা। তো কোন এই যে শব্দগুলো, এই শব্দগুলো দিয়ে কাজ করা বোঝায়। যত কাজ করা রয়েছে, যেরকম আমি খাই, আমি যাই, আমি ঘুমাই, আমি শিখি, আমি লিখি, আমি দেখি, আমি পড়ি, আমি বলি, আমি শুনি, আমি খাই, মানে যত ভার্ব রয়েছে দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করার জন্য যত শব্দ রয়েছে, এই এগুলোই হচ্ছে ভার্ব। মানে কাজ, কাজগুলো যেটা, ক্রিয়া মানেই হচ্ছে কাজ। কাজ করার জন্য যত শব্দ রয়েছে এগুলোই হচ্ছে ভার্ব। আরেকটা কথা বলে রাখি, ইটালিয়ান ভাষায় ক্রিয়া বা ভার্ব চিনার উপায় কি? ভার্ব চিনার উপায় হচ্ছে ভার্বের শেষে এই যে এরে থাকবে, মানে এরে থাকবে, এরপরে এই যে দেখুন আরে থাকবে, আ আ এর এ আর এ, পরে হচ্ছে এ এর এ এরে, মানে ভার্বের শেষে রে থাকবে, রে। তবে এই রে তিন ভাবে শেষ হবে, একটা হচ্ছে এ রে, একটা হচ্ছে আরে, আর আরেকটা হচ্ছে এই ই রে। ওকে, এই তিন ভাবে শেষ হবে রেটা। রে শব্দের অর্থ রাজা, মনে রাখবেন ইটালিয়ান ভাষায় রে শব্দের অর্থ হচ্ছে রাজা। ওকে, তো এই যে ইরে আরে এরে, যদি কোনো শব্দ এভাবে শেষ হয় বুঝবেন যে এটা ইটালিয়ান ভার্ব। ওকে, যদি কোনো শব্দ এভাবে শেষ হয় বুঝে নিতে হবে যে এটা ইটালিয়ান ভার্ব। আচ্ছা, এরপর এই যে দেখুন বলেরে, বলেরে শব্দের অর্থ হচ্ছে চাওয়া। ওকে, বলেরে শব্দের অর্থ চাওয়া মানে ওয়ান্ট, ইংরেজিতে যেটা হচ্ছে ওয়ান্ট, যেরকম I want learn, হ্যাঁ, I want talk to you. Okay, আচ্ছা, এরপর হচ্ছে সাপেরে, সাপেরে শব্দের অর্থ হচ্ছে জানা, সাপেরে হচ্ছে জানা, যেটা হচ্ছে নো ভার্ব। এরপরে হচ্ছে দবেরে, দবেরে হচ্ছে আবশ্যক হওয়া, আবশ্যক হওয়া মানে মাস্ট, যে মাস্ট যে একটা শব্দ রয়েছে, মাস্ট যে একটা ভার্ব রয়েছে ইংরেজি ভাষা এটা। এরপর আন্দারে, আন্দারে শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আন্দারে শব্দের অর্থ যাওয়া। এরপর বেনিরে, বেনিরে শব্দের অর্থ হচ্ছে আসা, বেনিরে আসা। পার্লারে, পার্লারে হচ্ছে কথা বলা। দেখুন সেন্তিরে, সেন্তিরে শব্দের অর্থ হচ্ছে শোনা। ওকে, সেন্তিরে হচ্ছে শোনা মানে হিয়ারিং যেটা আর কি, শ্রবণ করা যেটা। ওকে, সেন্তিরে। এরপর ধীরে, ধীরে শব্দের অর্থ হচ্ছে বলা, ধীরে শব্দের অর্থ হচ্ছে বলা। একটু আগে একটু আগে আমরা দেখেছি কথা বলা হচ্ছে পার্লারে। ওকে, কথা বলা পার্লারে, আর এখানে হচ্ছে ধীরে হচ্ছে বলা, শুধু বলা। ওকে, ধীরে হচ্ছে বলা। তারপর আসকলতারে শব্দের অর্থ হচ্ছে শোনা। দেখুন সেন্তিরে শব্দের অর্থ শোনা, আবার আসকলতারে শব্দের অর্থ শোনা, খুবই গুরুত্বপূর্ণ, দুইটা কিন্তু ইউজ হয়। তারপর গুয়ারদারে, গুয়ারদারে হচ্ছে তাকানো, গুয়ারদারে হচ্ছে তাকানো, বেদেরে হচ্ছে দেখা। এখানে গুয়ারদারে যে ভার্বটা ইংরেজি ভাষায় হচ্ছে লুক, ইংরেজি ভাষায় লুক, আর বেদেরে যেটা এটা হচ্ছে সি। ইংরেজি ভাষায় কিন্তু তাকানো মানে দেখার ক্ষেত্রে দুইটা ভার্ব ব্যবহার হয়, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে লুক, ঠিক না? আমরা বলি লুক, আবার আমরা বলি সি। ওকে, আচ্ছা, এরপরে ধারে হচ্ছে দেওয়া, ধারে দেওয়া হচ্ছে গিভ ভার্ব, যেটা ধারে হচ্ছে দেওয়া। আর প্রেন্দেরে হচ্ছে লওয়া, প্রেন্দেরে এর অর্থ হচ্ছে লওয়া, দারে দেওয়া আর প্রেন্দেরে লওয়া। শিখার ক্ষেত্রে খুব সহজে যাতে করে শিখতে পারেন সেক্ষেত্রে আমি হচ্ছে অপোসাইটের মতো করে সাজিয়েছি, যেরকম দারে দেওয়া, প্রেন্দেরে লওয়া। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে পেনসারে চিন্তা করা, পেনসারে চিন্তা করা। এরপর ক্রেদেরে হচ্ছে বিশ্বাস করা, ক্রেদেরে বিশ্বাস করা যেটা বিলিভ আর কি। এরপরে হচ্ছে চেরকারে হচ্ছে খোঁজা, চেরকারে হচ্ছে চার্জ, যেটা চেরকারে হচ্ছে খোঁজা। ওকে, এরপর এই যে দেখুন ত্রবারে হচ্ছে খুঁজে পাওয়া। দেখুন সেরকারে হচ্ছে খোঁজা আর ত্রবারে হচ্ছে খুঁজে পাওয়া, দুইটা কিন্তু আলাদা। হ্যাঁ, এক করবেন না। ত্রবারে হচ্ছে খুঁজে পাওয়া, যেরকম ফাইন্ড, ফাইন্ড আউট যেটা। ওকে, একটা হচ্ছে চার্জ আর একটা হচ্ছে ফাইন্ড, ফাইন্ড, বুঝতে পেরেছেন? এরপরে আপ্রিরে হচ্ছে খোলা, যেটা ওপেন, আর কিউদেরে হচ্ছে বন্ধ করা,
ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
কিউদেরে বন্ধ করা। এন্ট্রারে হচ্ছে প্রবেশ করা, উশিরে হচ্ছে বের হওয়া।
ভাইয়া।
আমি যখন এগুলো শেষ করব পরে আপনাদের কথা থাকলে আমাকে বলবেন। উশিরে হচ্ছে বের হওয়া। তেনেরে শব্দের অর্থ ধরে রাখা, তেনেরে শব্দের অর্থ ধরে রাখা। আচ্ছা, আপনি আমাকে কল করেছেন, বলেন কি বলতে চাচ্ছেন, বলেন, গুরুত্বপূর্ণ হতে পারে।
না, ওই যে ওই দুইটা একটু ডিফারেন্ট যদি ওইভাবে ইংলিশের মতো করে বুঝাই দিতেন তাহলে আমাদের জন্য ইজি হতো। এই যেমন ওই যে কোনটা খুঁজে পাওয়া cercare trovare।
ওকে, এরপর লাস্ট সারে হচ্ছে পরিত্যাগ করা, এটা হচ্ছে লিভ, যেটা লিভ ভার্ব। ওকে, রিমানেরে হচ্ছে থেকে যাওয়া, রিমেইন ভার্ব যেটা রিমানেরে, রিমানেরে হচ্ছে থেকে যাওয়া। হ্যাঁ, যেরকম I want to remain here, আমি এখানে থাকতে চাই। ওকে, এরপর তর্নারে হচ্ছে ফিরে আসা, তর্নারে হচ্ছে ফিরে আসা। দমান্দারে হচ্ছে প্রশ্ন করা, আস্কিং যেটা, দমান্দারে হচ্ছে প্রশ্ন করা। তারপর এই যে দেখুন কিয়েদেরে হচ্ছে জিজ্ঞেস করা, কিয়েদেরে জিজ্ঞেস করা, দমান্দারে হচ্ছে প্রশ্ন করা, কিয়েদেরে হচ্ছে জিজ্ঞেস করা। একটা হচ্ছে প্রশ্ন করা, একটা হচ্ছে জিজ্ঞেস করা।
তারপর rispondere হচ্ছে উত্তর দেওয়া। ওকে, rispondere এর অর্থ হচ্ছে উত্তর দেওয়া, মানে অ্যান্সার দেওয়া যেটা আর কি। তো chiedere এবং domandare হুম একই হবে, কোন কোন ক্ষেত্রে একই হবে, যেরকম posso domandare, আবার posso chiedere una cosa, আমি কি একটা একটা কোনো কিছু জিজ্ঞেস করতে পারি, আবার posso domandare una cosa একই। তবে ওই যে domandare আপনি যেরকম প্রশ্ন প্রশ্নপত্র বা লেখাপড়ার ক্ষেত্রে domandareটা হবে প্রশ্ন করা, ঠিক আছে। আর chiedere হচ্ছে জিজ্ঞেস করা কোনো কিছু, যে আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, এরকম আর কি। কোন কোন ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ব্যবহার হবে, আর কোন কোন ক্ষেত্রে একই ব্যবহার হবে, দুইটা ইউজ করতে পারবেন। আচ্ছা, rispondere হচ্ছে উত্তর দেওয়া। এরপর chiamare, chiamare হচ্ছে ডাকা, যেটা হচ্ছে কল করা। ডাকা অনেকেই হচ্ছে বাংলা ভাষায় বুঝবে না ডাকা শব্দটা কি। আমরা হচ্ছে যেহেতু ইংরেজি বাংলায় মিলিয়ে কথা বলি, এই যে আমার পিছনে চেয়ার, এই চেয়ারকে আমরা চেয়ার বলি, কিন্তু এটা হচ্ছে খেদারা বা হচ্ছে টেবল, হ্যাঁ, বা হচ্ছে লাইট, লাইট শব্দের অর্থ বাতি, বা কিছু কিছু শব্দ আছে যারা ইংরেজি ইংরেজি ইউজ করি, তো এই ডাকাটা অনেকে বুঝবে না। আবার হচ্ছে কল করা, যে সে কল করতেছে এটা আবার ঠিকই বুঝবে। কল করা হচ্ছে ডাকা। ওকে, chiamare হচ্ছে ডাকা। Salutare হচ্ছে অভিবাদন করা, এই শব্দটা অনেকে আমরা বুঝবোই না। Salutare হচ্ছে অভিবাদন করা। অভিবাদন কি? যে কারোর সাথে দেখা হলে সালাম বিনিময় যেটা, এটা আর কি, এটাই হচ্ছে অভিবাদন। তো কিছু বাংলা ভাষা আছে যেগুলা আমরা অনেকে বুঝবো না, হ্যাঁ, আসলে মূলত শুদ্ধ যে বাংলা ভাষা এটা আমরা অনেকে বুঝবো না। তো salutare মানে সেলিউট, সিলুট যেটা, যে সিলুট করা বা সালাম বিনিময় করা, এটাই আর কি। এখানে একটু ইয়ে আছে, মিল আছে ইংরেজির সাথে, অনেকগুলো ভার্বের মিল আছে, আমি দেখাবো একটু পরে দেখাবো। এরপর conoscere হচ্ছে চেনা, conoscere হচ্ছে চেনা, চেনা জানা যেটা, ওই চেনা আর কি। Ricordare, ricordare হচ্ছে মনে রাখা, ricordare মনে রাখা, মনে রাখবেন, ricordare মনে রাখা, এই যে আমি বললাম মনে রাখবেন, হ্যাঁ, ricorda। হ্যাঁ, আর sembrare হচ্ছে মনে করা, এখানে গুলিয়ে ফেলবেন না, মনে রাখা আর মনে করা, এই জন্য যেগুলা কনফিউজ দিবে আমি একত্রে আনার চেষ্টা করছি। হ্যাঁ, ricordare হচ্ছে মনে রাখা আর sembrare হচ্ছে মনে করা। যেরকম mi sembra মানে আমার মনে হয়, I think, এই যে থিঙ্ক একটা ভার্ব আছে না ইংরেজিতে, এই থিঙ্কটা যে mi sembra, I think lui non va, sorry mi sembra lui non va, মানে আমার মনে হচ্ছে সে যাবে না, ঠিক আছে, I think he don't go, এরকম হবে আর কি। আচ্ছা, ইংরেজির সাথে ইটালিয়ান আরেক ঝামেলায় পড়বো। ওকে, mettere এর অর্থ হচ্ছে রাখা, mettere হচ্ছে পুট, রাখা যেটা, ওকে, পুট ভার্ব।
তলেরে হচ্ছে অপসারণ করা, তলেরে হচ্ছে অপসারণ করা। কোন মনে করেন আমি এটা রাখলাম, আবার এটা সরিয়ে ফেললাম, এটাই হচ্ছে তলেরে, যে এখান থেকে এটা তলিবিয়া বা সরিয়ে ফেলো, অপসারণ করা। এরপর পর্তারে হচ্ছে আনা নেওয়া করা। মনে রাখবেন ইটালিয়ান ভাষায় পর্তারে শব্দের অর্থই হচ্ছে আনা, আবার পর্তারে শব্দের অর্থই হচ্ছে নেওয়া, আবার পর্তারে শব্দের অর্থই হচ্ছে আনা নেওয়া। হ্যাঁ, যেরকম ব্রিং। হ্যাঁ, তো এই যে পর্তারে, পর্তারে শব্দের অর্থ ইংরেজি হচ্ছে ব্রিং, ব্রিং ভার্ব। তো পর্তারেটাই হচ্ছে আনা। যেরকম ইও পর্তো, আবার ইও পর্তো কুয়া, আমি এখানে আনবো, ইও পর্তলা, আমি ওইখানে নিব। হ্যাঁ, পর্তারে বিয়া, আবার হচ্ছে এই পর্তারে শব্দটাই হচ্ছে আনা নেওয়া করা। লুইস তা পর্তান্দো। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখুন পাসারে হচ্ছে অতিক্রম করা। পাসারে হচ্ছে অতিক্রম করা। এই পাসারে অতিক্রম কিরকম বোঝায়? অতিক্রমটা কি শুধু অতিক্রম করা এরকম না, এই পাসার দিয়ে আবার যে পাস হয়েছে, ঠিক আছে, সে একটা পরীক্ষায় পাস হয়েছে, এটাও বোঝায় যে পাস করছে। হ্যাঁ, যে সে পরীক্ষাটায় উত্তীর্ণ হয়েছে, এই পাসারেটা আবার উত্তীর্ণ বোঝায়। ওকে, পাসারে দিয়ে উত্তীর্ণ বোঝায়, আবার অতিক্রম বোঝায় যে হচ্ছে সে আমাকে পাসারে করছে, আমার এদিক দিয়ে পাসারে করছে, যে সে এদিক দিয়ে অতিক্রম করছে। ওকে, আবার সে পরীক্ষায় পাসারে হয়েছে, সে পরীক্ষায় পাসারে হয়েছে মানে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ওকে, কাপিরে এর অর্থ হচ্ছে বোঝা। কাপিরে হচ্ছে বোঝা। এই বোঝাটা হচ্ছে আপনার কাদের বোঝা না, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, যেটা আন্ডারস্ট্যান্ড, এই ভার্বটা আর কি কাপিরে। যেরকম cosa parli, capisco, tu capisci, এগুলা হচ্ছে যখন কনিউগারে হবে, কনজুগেট হবে, তখন আপনারা শিখতে পারবেন। একটা ভার্ব দিয়েই আপনার দশটা বিশটা তিরিশটা বাক্য তৈরি করতে পারবেন। মূলত এই পঞ্চাশটা ভার্ব যদি শিখে ফেলেন তাহলে কমপক্ষে আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার বাক্য তৈরি করতে পারবেন। জাস্ট ফর্মুলাটা ধরিয়ে দিব, আগামী এক দুইটা ক্লাস পরে আপনারা হচ্ছে দশ হাজার বাক্য নিজে নিজে তৈরি করতে পারবেন। বাক্য শিখার দরকার নাই, মুখস্থ করার দরকার নাই। না সেরে, না সেরে শব্দের অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। না সেরে হচ্ছে জন্মগ্রহণ করা, আর ভিভেরে হচ্ছে বাঁচা বা বসবাস করা। ওকে, ভিভেরে হচ্ছে বাঁচা বা বসবাস করা। মরিরে শব্দের অর্থ হচ্ছে মৃত্যুবরণ করা। মরিরে শব্দের অর্থ হচ্ছে মৃত্যুবরণ করা। কমিউনিকারে, কমিউনিকা সরি এটা হচ্ছে কমিনচারে, এখানে আমি ভুল উচ্চারণ করেছি, কমিনচারে।
ওকে, cominciare এর অর্থ হচ্ছে শুরু করা। এই যে আবার নতুন করে আবার নতুন করে শুরু করলাম, সব কেটে দিছি দাগ, সব কয়টা দাগ কেটে দিছি কারণ ভুল করেছি, এই জন্য আবার নতুন করে শুরু করেছি। ওকে, cominciare এর অর্থ হচ্ছে শুরু করা, আর finire এর অর্থ হচ্ছে শেষ করা। Finire এর অর্থ শেষ করা। Aspettare, aspettare এর অর্থ হচ্ছে অপেক্ষা করা। ওকে, riuscire এর অর্থ হচ্ছে পেরে ওঠা। Riuscire এর অর্থ পেরে ওঠা। যেরকম I riesco fare, আমি এটা করতে পারবো, এরকম আর কি। যে io non riesco andare, আমি যেতে পারবো না, মানে আমি কাজটা করতে পারবো না, এই কাজটা করার জন্য আমি মানে সক্ষম না, আমি পেরে উঠতে পারবো না। ওকে, riuscire। আর fallire হচ্ছে ফেল করা, ব্যর্থ হওয়া। যেহেতু আমি পারবো না, হ্যাঁ, io non riesco মানে আমি পারবো না, আমি আমি পেরে উঠতে পারবো না, আমি ফেল করেছি। Io io fallisco মানে আমি ফেল করবো, ঠিক আছে। ওকে, fallire হচ্ছে ব্যর্থ হওয়া, ফেল করা, যেটা ব্যর্থ হওয়া মানে কি ফেল করা। তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব। ওকে, এই ভার্বগুলো আমি আবারও রিপাসারে করছি। দেখার পূর্বে যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। কে যেন কি জিজ্ঞেস করতে চাচ্ছিলেন?
ভাইয়া, আবি আবিরে আর বিভেরের ভিতরে ডিফারেন্ট কি? আবি তো আবি তো আর বিভেরের ভিতরে।
Abitare হচ্ছে বসবাস করা, আর vivere হচ্ছে বাঁচা। যেরকম io vorrei vivere, আমি বাঁচতে চাই। Io voglio vivere, আমি বাঁচতে চাই। ওকে, আর abitare যে io abito, আমি এখানে বসবাস করি। ওকে, abitare হচ্ছে বসবাস করা, আর vivere হচ্ছে বাঁচা। আবার কখনো কখনো হচ্ছে বসবাস বোঝায়, যেরকম vivere থেকে ho vissuto, যে আমি ওইখানে ছিলাম। আচ্ছা, এরপর আর কারো কারো কোনো প্রশ্ন? আরেক ভাই কি বলতে চাচ্ছিলেন?
ওই যে কোন ভাই যেন বললো ricordare আর sembrare sembrare কি যেন কে জানতে চাইলো।
ওকে, ricordare আর sembrare না, হ্যাঁ, এই ricordare আর sembrare আমি ওইটাই খুঁজতেছিলাম। এই যে এই যে দেখুন, ricordare, ricordare আর sembrare। Ricordare হচ্ছে মনে রাখা, আর sembrare হচ্ছে মনে করা। ওকে, এই যে ricordare, ricordare হচ্ছে রিমেম্বার, মানে মনে রাখা, স্মরণ রাখা, স্মরণ করা।
জি।
হ্যাঁ, যেরকম ricorda মানে মনে রাখিস। হ্যাঁ, তো ricordare হচ্ছে মনে রাখা, স্মরণ, স্মরণ রাখা বা স্মরণ করা। আর sembrare হচ্ছে মনে করা। I think, think একটা ভার্ব আছে না ইংরেজিতে, যেরকম I think, যে আমি মনে করি, তুমি কি মনে করো, আমি মনে করি, এটাই হচ্ছে sembrare।
হ্যাঁ।
মিউটে থাকেন সবাই, বুঝতে পেরেছেন? আমি ভার্বগুলো আবারও রিপাসারে করছি, আবারও হচ্ছে পাস করতেছি, আবারও দেখতেছি। দেখুন, essere এর অর্থ হচ্ছে হওয়া, avere থাকা, stare থাকা, potere পাড়া, volere চাওয়া, sapere জানা, dovere আবশ্যক হওয়া, andare যাওয়া, venire আসা, parlare কথা বলা, সরি। দেখুন, sentire হচ্ছে শোনা, dire বলা, ascoltare শোনা, guardare তাকানো, vedere দেখা। দেখুন, guardareও দেখা, আবার vedereও দেখা। তবে ইংরেজি ভাষায় একটা হচ্ছে লুক, একটা হচ্ছে সি, দুইটা ইউজ করতে পারবেন। ওকে, dare যেরকম লুক, লুক my face বা সি my face, একই, দুইটাই দেখা হবে এরকম আর কি। আচ্ছা, vedere হচ্ছে দেখা, আবার guardareও দেখা, আবার তাকানো, একটা হচ্ছে লুক, যে তাকাও, লুক এট the picture, পিকচারটির দিকে তাকাও। আবার এবার বলতে পারবেন সি the picture, পিকচারটি দেখো। একটা হচ্ছে তাকাও, আর একটা সি the picture মানে পিকচারটি দেখো, আর লুক এট the picture মানে পিকচারটির দিকে তাকাও। এই যে একটু ব্যবধান আছে। আচ্ছা, dare হচ্ছে দেওয়া, prendere হচ্ছে লওয়া, pensare হচ্ছে চিন্তা করা, credere হচ্ছে বিশ্বাস করা, cercare হচ্ছে খোঁজা। এরপর trovare হচ্ছে খুঁজে পাওয়া, trovare হচ্ছে খুঁজে পাওয়া, aprire খোলা, chiudere বন্ধ করা, entrare প্রবেশ করা, uscire বের হওয়া, tenere ধরে রাখা, lasciare পরিত্যাগ করা, rimanere থেকে যাওয়া, tornare ফিরে আসা, domandare প্রশ্ন করা। আমরা এগুলো দেখার পর দেখব যে কিভাবে মনে রাখবেন শব্দগুলো।
ভার্বগুলো কিভাবে মনে রাখবেন। এই যে chiedere জিজ্ঞেস করা, rispondere উত্তর দেওয়া, chiamare ডাকা, salutare অভিবাদন করা, conoscere চেনা, ricordare মনে রাখা, sembrare মনে করা, mettere রাখা, togliere অপসারণ করা, portare আনা নেওয়া করা। আনা বোঝানো হবে, নেওয়া বোঝানো হবে। এরপর passare অতিক্রম করা, capire বোঝা, nascere জন্মগ্রহণ করা, vivere বাঁচা বা বসবাস করা, morire মৃত্যুবরণ করা, cominciare শুরু করা, finire শেষ করা, aspettare অপেক্ষা করা, riuscire পেরে ওঠা, fallire ব্যর্থ হওয়া। আপনারা এই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভার্ব অবশ্যই শিখে নেবেন। আশা করব যে আপনারা fallire করবেন না। হ্যাঁ, আপনারা এগুলো শিখতে পারবেন এটাই আশা করব, কারণ খুব বেশি আপনার পঞ্চাশটি ভার্ব। হ্যাঁ, আগামী ক্লাসের পড়া থাকবে আপনাদের এই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব। ওকে, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব, যে ভার্বগুলো আমি দেখিয়েছি। এখন কথা হচ্ছে এগুলো শিখার কোনো সহজ টেকনিক রয়েছে কিনা।